ভারতের স্বাধীনতা সংগ্রামে একশো সশস্ত্র বিদ্রোহের ইতিহাসে আজকের বিষয় বাংলায় বিপ্লববাদ এবং অনুশীলন ও যুগান্তর দলের বিদ্রোহ। সময়কাল উনিশশো এক থেকে উনিশশো আটত্রিশ সাল। ভারতে উপনিবেশবাদ শুরুর থেকেই জনসাধারণের মনে অসন্তোষ ঘনীভূত হতে থাকে। আধিপত্য বিস্তারের জন্য তথাকথিত ভূস্বামী পুঁজিপতি জমিদারদের সঙ্গে তোষামোদ করে নানা অত্যাচার শুরু করে সাধারণ মানুষের ওপর। মানুষেরও পুঞ্জীভূত ক্ষোভ বাড়তে থাকে। এর জন্যই বিভিন্নভাবে প্রতিরোধ আন্দোলন সংগঠিত হয়েছিল। ইংরেজদের বিরুদ্ধে অসম লড়াই করে জিততে পারেনি তারা, কিন্তু সেই অঙ্কুরিত বিদ্রোহের বীজ একদিন মহিরুহ হয়ে উঠেছিল। অন্যদিকে দিকে দিকে ব্রিটিশের অত্যাচার আরও ভয়ঙ্করভাবে জনগণের ওপর নেমে আসে। মহাত্মা গান্ধীর অহিংস ও আইন অমান্য আন্দোলনও চলছিল, ব্রিটিশদের হেলদোল ছিল না। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় বিপ্লবী দর্শন আন্দোলন সশস্ত্র বিপ্লবের কথা বিপ্লবীরা চিন্তা করেন। স্বদেশী আন্দোলনের ব্যর্থতা বাংলার স্বাধীনতাকামী দেশপ্রেমিক যুব সমাজকে সশস্ত্র বিপ্লবের পথে ঠেলে দেয়। এই সশস্ত্র আন্দোলন থেকেই বিপ্লববাদ শুরু হয়। পরবর্তী পর্যায়ে বঙ্গভঙ্গের বিরুদ্ধে ঢাকায় উনিশশো ছয় সালে বিপিন বিহারী পালের অসাধারণ জ্বালাময়ী বক্তব্যে যুব সমাজ আরও উজ্জীবিত হয়ে ওঠে। এই সময় ঢাকা সরকারি কলেজের শিক্ষক, পরবর্তীতে ঢাকা ন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠাতা পুলিন বিহারী দাসের নেতৃত্বে আশি জন যুবক গঠন করেন ঢাকা অনুশীলন সমিতি। এই সমিতি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুশীলন তত্ত্বের আদর্শে গঠিত বাংলায় একটি সশস্ত্র ব্রিটিশ বিরোধী সংগঠন। ঢাকা ও কলকাতা শহরকে কেন্দ্র করে এই দলটি কাজ চালাত। সতীশচন্দ্র বসু ও প্রমথনাথ মৈত্রের ঐকান্তিক প্রচেষ্টায় কলকাতার হেদুয়া অঞ্চলে প্রথম অনুশীলন সমিতি তৈরি হলেও ঢাকার সঙ্গে মিলিত হয়ে কর্মকাণ্ড বিস্তৃত হয়। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব সতীশচন্দ্র বসু, শশীভূষণ রায়চৌধুরী, ব্যারিস্টার পি মিত্র, যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ ঘোষ। এরপর দিকে দিকে কর্মকাণ্ড চলতে থাকে। সমস্ত জেলাগুলিতে ছড়িয়ে ব্রিটিশ বিরোধিতা এমন পর্যায়ে যায় যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। সমস্ত কাজকর্ম লোকচক্ষুর অন্তরালে চলত। এই সমিতি বাংলার সঙ্গে বিহার, মহারাষ্ট্র, পাঞ্জাবে গড়ে উঠেছিল। এই সমিতির উল্লেখযোগ্য কর্মকাণ্ড আলিপুর বোমা মামলা, ডালহৌসি স্কোয়ার বোমা মামলা, চট্টগ্রাম অস্ত্রাগার অভিযান। অনুশীলন সমিতির পাশাপাশি শুরু হয় যুগান্তর দলের ব্রিটিশ বিরোধিতা। যুগান্তর দল শহরের প্রান্তভাগে ব্যায়ামের আখড়ার আড়ালে শরীর চর্চার প্রচার করে ভেতরে ভেতরে সশস্ত্র বিপ্লবের কাজ করত। এই দল তৈরি করেছিলেন অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, হেমচন্দ্র কানুনগো, উপেন ব্যানার্জি। যুগান্তর দল প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছয় সালের এপ্রিল মাসে। যুগান্তর দলের মুখপত্র ছিল যুগান্তর পত্রিকা। এই পত্রিকার সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। এই দলে নেতৃত্ব ছিলেন অরবিন্দ ঘোষ, বারীন্দ্র ঘোষ, উল্লাসকর দত্ত, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি। এই দল সদস্যকে বিদেশে পাঠিয়ে আগ্নেয়াস্ত্র চালানো, বোমা তৈরি করার প্রশিক্ষণ নিয়ে এসে অন্য সদস্যদের প্রশিক্ষণ দিতেন। এর ফলে আমরা জানি অত্যাচারী ব্রিটিশ কর্তা ব্যক্তিদের ওপর আক্রমণ করা এবং সফল হওয়া। আলিপুর বোমা মামলায় জড়িত বিপ্লবীদের গ্রেপ্তার বিচারের নামে প্রহসন। এই মামলা যিনি পরিচালনা করেছিলেন শামসুল আলম, তাকেও বিপ্লবীরা হাইকোর্টের সিঁড়িতে গুলি করে হত্যা করেছিলেন। বিপ্লবীরা কখনোই জীবনের মায়া করেননি। অনুশীলন সমিতি, যুগান্তর দলের বিপ্লবীরা সশস্ত্র বিপ্লবের পথে এগিয়ে গেছেন। এই বীর বিপ্লবীদের কখনো যেন না ভুলি। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস বদলের চক্রান্ত চলছে। নতুন প্রজন্মকে এই সংগ্রামের ইতিহাস জানানোর দায়িত্ব নিতে হবে। বিপ্লবীদের জীবন হয় ফাঁসির দড়িতে শেষ, আবার কিছু জীবন আন্দামানের সেলুলার জেলের কুঠুরিতে নির্মম অত্যাচারে শেষ হয়েছে। শহীদদের রক্তঝরা বিপ্লববাদকে গভীর শ্রদ্ধায় স্মরণ করি।